মানুষ যখন মারা যাবে,
বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আলী, তুমি বেশি বেশি কবরগাহে যাও, তুমি বেশি বেশি মৃত ব্যক্তিকে দাফন করতে যাও, তাহলে তোমার মৃত্যুর যে ভয়, মৃত্যুর যে কথা, তোমার সেটা স্মরণ হয়ে যাবে।
দরুদ শরীফ পড়া, সূরায়ে কুল পড়া, চার কুল পড়া, সূরায়ে ফাতিহা পড়া।
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মুসলিম উদ্দিন আমার চাচা হয়।
পিছনে জানাজার জন্য মানুষ লাইন ধরে রয়েছেন। আর ব্যক্তি আপনার কে হয় যিনি মারা গেছে?
ভাই, চাচাতো ভাই। এই তো কৃষি কাজ করি।
আপনার নাম কি গো?
মোহাম্মদ জৈনুল হক।
জি, আপনার বয়স কত?
65। আর আমাদের করণীয় হলো নামাজ, রোজা, ইমানকে ঠিক রাখা, শহীদ ইমানকে কায়েম করা, এটাই আমাদের কর্তব্য।
আপনার এক ছেলে মেম্বার না?
হ্যাঁ, আমার ছেলে একটা মেম্বার, দোয়া রাখিয়েন যেন আগামী দিনে আবার আসতে পারে। আপনার কাছে এটা আমি দোয়া চাচ্ছি।
কি গো?
মোহাম্মদ আনসারুল হক।
আপনার নাম কি গো? কি নাম?
রাজিউর।
আমি কাঁঠালডাঙ্গি থেকে আসছি, আমার মামা হয়, মামা।
আমি মাগুরা থেকে আসছি। আমার ইনি মামা হয়। ইসলামিক দৃষ্টিকোণ থেকে খুব ভালো মানুষ ছিলেন। পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেন এবং ভালো মানুষকে পরামর্শও দিতেন, ভেজাল মুক্ত মানুষও ছিলেন। আমি এইটুকু তাকে ভালোভাবে চিনি আর কি।
আসসালামু আলাইকুম। <clears throat> নামাজ, রোজা, সৎ পথে চলা বা সঠিক পথে চলা, মানুষের সাথে ঝগড়া বিবাদ না থাকলে সবাই খুব ভালো কাজ করা উত্তম। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। মৃত ব্যক্তি আমার গ্রাম সম্পর্কে দাদা হয় এবং মৃত ব্যক্তি এবং ভালো পরহেজগার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সবসময় ভালো পথে চলতো।
অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসা মুসল্লিরা, আমরা রয়েছে এক জানাজা, বেশি বেশি জানাজায় উপস্থিত হব।
আমার নাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, অধ্যক্ষ কাঁঠালডাঙ্গি মহিলা কলেজ এবং ভাইস চেয়ারম্যান হরিপুর উপজেলা।
হ্যাঁ, টিউবওয়েল কাটতাম একসাথে।
আপনার নাম কি গো?
আমার নাম মহিরুদ্দিন।
কত বছর ধরে উনি কাজ করতেন?
নিম্নে 30 বছর।
জি। আপনি টিউবওয়েলের কাজ কার কাছ থেকে শিখেছিলেন?
ওনার কাছ থেকেই।
আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার খুব ভালো লোক ছিল। মৃত্যুতে আমরা খুবই দুঃখিত।
ভাই হয় চাচাতো। তার প্রেশার ছিল বলে, আর বেটি বাড়ি মেহমান গেছিল, দিনাজপুর যাচ্ছিল, সেতাবগঞ্জ পার হওয়ার জন্য ওই গেছে, ও তখন বলে ওইদিকে মারা গেছে। আমার নাম মোহাম্মদ একরামুল।
কি বলবো, ভালো ছিল, খুব ভালো ছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। মানে এখানে শিখার অনেক কিছু আছে। এখানে মাদ্রাসা আছে একটা, এখানে কোরআন শিক্ষা হয়, দিন শিক্ষা হয়। দিন শিক্ষা আমাদের জন্য ফরজ। যারা এখানে ছেলে দিবেন তারা এখানে কওমি মাদ্রাসায় দিবেন।
আলহামদুলিল্লাহ, ভালো ছিল, হাফিজুদ্দিন।
আমাদের শিক্ষা রয়েছে, একদিন আমাদের এই অবস্থা হবে, কাজে আমাদেরকে দিনের পথে চলতে হবে, শিখতে হবে, জানতে হবে এবং ওই অনুযায়ী চলতে হবে। মোহাম্মদ মোজাফফর হোসেন, হ্যাঁ, মামা হয়।
আমার মামার শ্বশুর হয়, আমার সম্বন্ধে আমার নানা হয়।
মারা গেছেন, তিনি আপনার কে হন?
চাচা। সুস্থ।
অসুস্থ। আমরা তো একদিন মারা যাব, তবে আমাদের কি কাজ করা উত্তম?
নামাজ পড়া, এক পাঁচ ওয়াক্ত নামাজ।
মানুষ যখন মারা যায় তখন তার কোন কোন আমলগুলো তার সাথে যায় এবং মারা যাওয়ার পরবর্তীতে তার কোন আমলগুলো তার পিছনে যায়?
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয় দিবেন এবং
আমার নাম মোহাম্মদ জহিরুল হক, মহেশপুর রানীশংকৈল ঠাকুরগাঁও। মানুষ যখন মারা যায় তখন মানুষের সমস্ত নেক আমলগুলো বন্ধ হয়ে যায়। একটি হাদিস আছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা মাতাল ইনসানু ইনকাতাহা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমু ইয়ান্তাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহি ইয়াদউ লাহু। মানুষ যখন মারা যায় তিনটি আমল ব্যতীত সমস্ত আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায়। এক নম্বর সদগায়ে জারিয়া, দুই নম্বর এমন ইলম শিক্ষা করা যার দ্বারা মানুষ উপকার প্রাপ্ত হয়, তিন নম্বর নেককার সন্তান, যে সন্তান তার জন্য দোয়া করবে। তো এই তিনটি আমলের, এই মানুষ যখন মারা যাবে সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে, আর এই আমলগুলো সদগায়ে জারিয়া হিসাবে কবরের মধ্যে একটি সবের পার্সেন্টেজ পৌঁছাইতে থাকবে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আমি রোনাল্ডা চৌরঙ্গি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চৌরঙ্গি বাজার থেকে।
মহেন্দ্র জিগা আর সম্পর্কে চাচা হয়।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ যারা মাটি দিতে আসছেন এবং যারা আসবেন, সবাইকে এই স্মৃতিময় মুখর পরিবেশে।
দোয়াঘাট থেকে হচ্ছে প্রায় 6 কিলো।
কিন্তু আমাদের কাছ থেকে হাজারো মানুষ বিদায় নিল, হঠাৎ একদিন আমরাও মারা যাব। তো যারা মারা যাবে, যারা আমরা বেঁচে আছি, তাদের জন্য কি করলে ভালো হবে?
আলহামদুলিল্লাহ, মায়েতের জন্য দোয়া করাটা আমাদের সবথেকে একান্ত প্রয়োজন। আর এই মায়েতের দোয়া মাগফিরাত কামনার জন্য আমরা আসছি, জানাজায় শরিক হই এবং দাফন কাফন সম্পূর্ণ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমি আসছি চৌরঙ্গি থেকে, আমাদের পীরদিঘি গোরস্থানে।
100 উপর দুই মানুষ বলছে, আর বর্ষকাল হয়েছে 1948 বছর। মেয়ে কানা পয়সা দিচ্ছ, টাকা আসছে চাল, 2 পয়সা পানির খেলে আর আর বউ কি দিচ্ছে।
আমরা ঢাকা থেকে আসছি, আমার শ্বশুর হয়।
সমাজে হয়েছে কি, ওই মানে বাকি ধান্দাটা বেশি, মানে দোকানে গেলে কিছু নিল বলতে পরে দিয়ে যাচ্ছি, এইগুলাই হচ্ছে সমস্যা। আর হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা তো ওটা নিজের কাছে, মানে গ্যাস্ট্রিকের জন্য পানি বেশি পান করতে হবে, স্যালাইন পানি খাইতে হবে। মানে বাসায় যে মানে আপনারা একটা স্যালাইন বানাইতে পারবেন লবণ দিয়ে, এটা খাইলেও উপকার হবে, ডাবের পানি খাইলেও উপকার হবে, এই আর কি।
আজকের মৃত ব্যক্তি আপনার কে হয়?
আমার বড় বাপ হয়।
ব্যক্তি কবর খোঁড়ার যে অভিজ্ঞতা, কত বছর ধরে?
16-17 বছর থেকে।
একদিন ছিলাম না, আজকে আছি, এমন একদিন আসবে আমরা কেউ থাকবো না, তবে আমাদের এই ভিডিও তথা স্মৃতিগুলো আমাদের থেকে যাবে। আলহামদুলিল্লাহ আমরা রয়েছি আজকে আমরা রয়েছি কবর, মানুষের লাশ এখানে দাফন করা হবে। কত বছর ধরে আপনি কবর খোঁড়ার কাজে রয়েছেন?
মোটামুটি 8-10 বছর।
জি, আপনার নাম কি গো?
মোহাম্মদ জবেদ আলী।
অসংখ্য ধন্যবাদ। কবর বারজাখ নিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবন রয়েছে তার এরকম কবর একদিন হবেই। তো আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ যারা রয়েছেন। তো আপনার নাম কি গো?
হবিবুর রহমান।
উনিও রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কত মানুষের কবর করেছেন?
বেশি না, 10 বছর।
10 বছর ধরে আপনি কবর করতেছেন। অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
জি। বারজাখ তথা কবর, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। তো কবিতাটি জসিমউদ্দিনের লেখা। এক ভাই যিনি রয়েছেন কবরের নিচে মাটি তুলতেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যিনি মারা গেছেন তিনি আপনার কে হন?
বড় বাপ হবে।
আলহামদুলিল্লাহ। তো আপনি কত বছর ধরে কবর খোঁড়েন?
আমি প্রায় 15-20 বছরে।
15 থেকে 20টি বছর ধরে যিনারা কবর খোঁড়েন এবং সহযোগিতায় রয়েছেন, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের সুন্দর এক গোরস্থান, যেটা পীরদিঘি বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা কবর জিয়ারত করো, তাহলে তোমাদের মৃত্যুর কথা মনে হবে। তোমরা কবর খুঁড়ো, তাহলে তোমাদের মৃত্যুর কথা মনে হবে। তোমরা মাইয়েতকে দেখতে যাও, তাহলে তোমাদের মৃত্যুর কথা মনে হবে। তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
তো যিনি মারা গেছেন তিনি আপনার কে হন?
আমার মামা হবে।
আর কত বছর ধরে আপনি কবর খোঁড়ার সহযোগিতায় রয়েছেন?
এই 7-8 বছর হবে।
আলহামদুলিল্লাহ। এই যে কবর খোঁড়ার যে ফজিলত, সেটা তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই পুরো ভিডিওটি জানাজা থেকে শুরু করে, এই ভিডিওটি দাফন থেকে শুরু করে আমরা একটি আজকে ব্লগ বানাবো। যারা কবর খোঁড়ার সহযোগিতায় রয়েছেন এবং যারা শেষ পর্যন্ত থাকবেন, সবাইকে আমরা ক্যামেরা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমিও রয়েছি।
যা তুই আলা যা। যা।
আর চলে যাবে, সুন্দর পৃথিবী ছেড়ে যে একবার চলে যাবে সে আর কখনো ফিরে আসতে পারবে না। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মৃত ব্যক্তিকে দেখতে গেল এবং মৃত ব্যক্তির দাফন কাফন করলো, মৃত ব্যক্তিকে মাটি দেওয়া পর্যন্ত থাকবে, সে যেন দুই উহুদ পরিমাণ সওয়াব পেল। পক্ষান্তরে যে ব্যক্তি শুধু জানাজা দিয়ে চলে আসবে, সে ব্যক্তির জন্য এক কেরাত, এক কেরাত সমান সওয়াব লেখা হবে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এক কেরাত কি? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক কেরাত উহুদ পরিমাণ সওয়াব। তোমরা কি উহুদ পাহাড় দেখেছ? যেই উহুদ পাহাড় 8 মাইল লম্বা, সেই উহুদ পরিমাণ সওয়াব মহান আল্লাহ তার আমলনামায় লিখে দেবেন। সম্মানিত এলাকাবাসী, আপনার গ্রামের, আপনার এলাকার, আপনার এলাকার যদিও গরিব মানুষটি হয়, তাকে আপনি মাটি দিতে আসুন, তাকে আপনি মাটি দেওয়ার জন্য আসুন, যেখানে আপনাকে উহুদ পরিমাণ সওয়াব দেওয়া হবে। উহুদ পরিমাণ সওয়াব দেওয়ার কথা বলা হয়েছে, তাহলে আপনি কেন উহুদ পরিমাণ সওয়াব থেকে পিছপা হয়ে যাচ্ছেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কারণে তো বলছেন বারজাখ চিল্লাহানা। আলহামদুলিল্লাহ, অনেক বৃদ্ধ, অনেক, আসসালামু আলাইকুম, অনেক বৃদ্ধ, অনেক যুবক, অনেক কিশোর, অনেক শিশুদেরকে আমরা হারিয়েছি। তো একদিন ছিলাম না, আজকে আছি, এমন একদিন আসবে আমরা কেউ পৃথিবীতে থাকবো না। তো এই সময়টা আর ফিরে পাওয়া যাবে না, স্মৃতি হিসেবে থাকবে, স্মৃতি হিসেবে থেকে যাবে। আমাদের এই স্মৃতিটা আমরা আঁকড়ে ধরে থাকবো ইনশাআল্লাহ। তবে যে ব্যক্তি মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল ব্যতীত। এক, সে যদি জীবনে কোনো ভালো কাজ করে, সেই ভালো কাজ তার, এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেবেন। আল্লাহুম্মা আমিন,
আয় আল্লাহ পাক পরওয়ারদিগার মাওলা বাসিন্দা গুনাহগার বান্দা আল্লাহ তোমার দরবারে হাত তুলে মোনাজাত করিতেছি। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে জানি না কার হাত দুখানা তোমার দরগায় পছন্দ হয়েছে মাওলা।
আল্লাহুম্মা আমিন,
আয় আল্লাহ, সে হাতের দ্বারা আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও মাওলা।
আল্লাহুম্মা আমিন,
আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াকে ফেরায় দিয়ে নাও মাওলা।
আল্লাহুম্মা আমিন,
আয় আল্লাহ, তুমি তোমার শাহী দরগা কবুল মঞ্জুর করে নিও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আল্লাহুম্মা আমিন।
বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন মানুষ যখন মারা যায় তার জন্য আমরা কোন আমলগুলো করতে পারি?
তো তার ওয়ারিসান যারা, যারা উত্তরসূরি রয়েছে তাদের জন্য মায়েতের আমল করণীয় হবে তার রুহের মাগফিরাতের জন্য দরুদ শরীফ এবং সূরা মুলক পড়া, সূরা ইয়াসিন পড়া, মাসনুন দোয়াগুলো জানা থাকলে সেগুলো মাইয়েতের উদ্দেশ্যে পড়ে মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য দোয়া করা। এই জন্য আমরা যারা উত্তরসূরি রয়েছি, যারা ওয়ারেসানগণ রয়েছি, তারা মাইয়েতের ভবিষ্যতে জান্নাতি হওয়ার জন্য আমরা দোয়া মাগফিরাত এগুলি আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। মোহাম্মদ আবুল হোসেন।